আসসালামু আলাইকুম আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়েক আহমদুল্লাহ সাহেবের তারাবিহর সালাতে কুরআের বার্তা বইটি দশম তারাবিহ কুরআের তেরোতম পারা দশম তারাবিহর পটিতব্য অংশ এতে রয়েছে সুরা ইউসুফের শেষার্ধ সুরা রাদ ও সুরা ইব্রাহিম বলি। ত্রয়োদশ পাড়ার শুরু থেকে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর অবশিষ্ট ঘটনা বর্ণিত হয়েছে যথা ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর কারামুক্তি মিশরের কৃষি ও খাদ্য বিষয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন দুর্ভিক্ষ ত্রাণের জন্য সৎ ভাইদের মিশরে আগমন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর অপূর্ব ক্ষমা পিতা ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর সপরিবারে মিশরে আগমন এবং ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর শৈশবে দেখা স্বপ্ন সত্যে পরিণত হওয়া ইত্যাদি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ বয়সে আল্লাহর পক্ষ থেকে দুই সন্তান ইসমাইল ও ইসহাককে লাভ করেন এরপরই আসে আল্লাহ প্রদত্ত কঠিন পরীক্ষা স্ত্রী হাজার এবং নবজাতক ইসমাইল আলাহি ওয়াসাল্লামকে জনমানবশূন্য পাহাড়ি এলাকা মক্কায় রেখে আসেন তিনি এমন কঠিন পরীক্ষার মুহূর্তেও ইব্রাহিম আলাহি ওয়াসাল্লাম সন্তানদের একত্ববাদ সালাত কায়েম ও দিনদারি রক্ষার দোয়া করেন আল্লাহর নিকট পাশাপাশি তাদের রিজিক মক্কা নগরীর নিরাপত্তা এবং মক্কার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টির দোয়া করেন ইমান আকিদা তাওহিদ কুরানের সর্বাধিক আলোচিত বিষয় তাওহিদ ফোনের ডিজিটের মতো একটি সংখ্যা ভুল হলেই পুরো চেষ্টা ব্যর্থ হয়ে যায় এ কারণে কুরআনের অন্য সব পাড়ার মতো আজকের তিলাওয়াতকৃত অংশে ও যথারীতি বারবার ঘুরে ফিরে তাওহিদের প্রতি গুরুত্ব করা হয়েছে তাওহিদ ছাড়াও সুরা রাদের শুরুতে এবং পুরো সুরা জুড়ে আল্লাহর সৃষ্টি নৈপুণ্য ও সৃষ্টির নিগুড় রহস্য ফেরেশতাদের আল্লাহ আল্লাহবীতি আসমানি কিতাব আল্লাহ প্রদত্ত ইত্যাদি বিষয়ে বারবার উঠে এসেছে সুরা ইব্রাহিমে কিয়ামতের প্রতি ইমান বিষয়ক আলোচনা এবং সেদিনের ভয়াবহতার বিবরণ তুলে ধরা হয়েছে বিশেষ করে সুরার শেষে জাহান্নামের ভয়াবহ দৃশ্য চিত্রিত হয়েছে আদেশ মানুষকে অন্ধকার তথা কুফুর থেকে আলোর তথা ইমানের পথে আনা এবং আল্লাহর দিনসমূহ তথা ইমান জাগানিয়া ইতিহাস স্মরণ করানো আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করা আল্লাহর ওপর আস্থা রাখা বিচার দিবস সম্পর্কে মানুষকে সতর্ক করা নিষেধ আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া জালিমদের ব্যাপারে আল্লাহকে বেখবর মনে না করা আল্লাহকে রাসুলদের সাথে কী তো ওয়াদা ভঙ্গকারী মনে না করা দৃষ্টান্ত কাফিররা ভালো কাজের প্রতিদান দুনিয়াতেই প্রাপ্ত হয়ে যায় আখিরাতে তাদের কোনো অংশ নেই আখিরাতে তাদের ভালো কাজের পরিণতি কেমন হবে তা দৃষ্টান্ত দিয়েছেন মহান আল্লাহ তাদের ভালো কাজসমূহ ঝড়ের দিনে তীব্র বাতাসে উড়ন্ত ছাইয়ের মতো হয়ে যাবে অর্থাৎ বাতাস যেমন ছাইকে নিশ্চিহ্ন করে দেয় কুফুর ও কাফিরদের আমলসমূহকে নিশ্চিহ্ন করে দেবে অর্জিত কর্মের কোনো বিনিময় তারা লাভ করবে না এটাই তাদের জীবনের চরম বিভ্রান্তি কালিমায় তাইবাকে পবিত্র কথা অর্থাৎ ইমান ও তাওহিদকে আল্লাহ এমন গাছের সাথে তুলনা করেছেন যার শেখর অত্যন্ত মজবুত ও সুদৃঢ় এবং তার শাখা প্রশাখা ছড়িয়ে আছে আকাশে আর কালিমায়ে খবিশাহকে নোংরা কথা অর্থাৎ কুফর ও শিরককে তুলনা করেছেন এমন দুর্বল শেখর বিশিষ্ট গাছের সাথে যা খুব সহজেই উপড়ে ফেলা যায় মহান আল্লাহ হক ও বাতিলের উপমা দিয়েছেন দুটি জিনিসের সাথে বৃষ্টির পানিতে যখন নদী নালা ভরে যায় তখন বুদ্বুদ পানির ওপর ভেসে ওঠে এবং একসময় তা বিলীন হয়ে যায় একইভাবে যখন অলঙ্কার বা অন্য কোনো বস্তু তৈরির জন্য ধাতব পদার্থ আগুনে দেওয়া হয় উত্তপ্ত আগুনের স্পর্শে তখনও তার ফেনা ভেসে ওঠে অর্থাৎ ফেনা শুকিয়ে নিঃশ্বেষ হয়ে যায় কিন্তু অলঙ্কার বা পানি যা মানুষের জন্য উপকারী তা রয়ে যায় একইভাবে বাতিলের প্রভাব যতই দৃশ্যমান হোক তা মানুষের জন্য কল্যাণকর নয় এক সময় তা বিলীন হবেই কিন্তু হক ও সত্য মানব সভ্যতার জন্য চির উপকারী এজন্য তা সর্বদা টিকে থাকে কুরআন নাজিলের উদ্দেশ্য কুরআন নাজিলের উদ্দেশ্য হল মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসা শয়তান ও তার অনুসারীদের বৎসা কিয়ামতের দিন শয়তান ও তার অনুসারীদের মধ্যকার কথোপকথন পারস্পরিক দোষারোপের চিত্র অবাধ্যদের ভুলের পরিণতি ও বেদনাদায়ক বাস্তবতার বর্ণনা রয়েছে সুরা ইব্রাহিমে সেদিন শয়তান তার অনুসারীদের বলবে আমি শ্রেফ তোমাদেরকে আমার পথে আহ্বান করেছিলাম তোমরা তাতে সাড়া দিয়েছ সুতরাং আজ আমাকে ভৎসনা না করে নিজেদের ভৎসনা করো। সব নবী রাসুলকে স্বজাতির ভাষায় প্রেরণ করা হয়েছে আল্লাহ সকল নবী রাসুলকে সজাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন যেন তারা নিজ জাতিকে আল্লাহর কিতাবসমূহ স্পষ্ট করে বোঝাতে পারেন আল্লাহর অস্তিত্বের প্রমাণ নবমণ্ডল ভূমণ্ডল সূর্য পাহাড় পর্বত নদ নদী রাত দিনের পালাবদল রকমারি ফলমূল একই মাটিতে উৎপন্ন বৃক্ষ রাজীব ফলন ও স্বাদের তারতম্যসহ অসংখ্য সুনিপুণ সৃষ্টি রাজী মহান আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে মহাবিশ্বের প্রতিটি নিখুঁত সৃষ্টিতে চিন্তাশীল ও বুদ্ধিমান মানুষের গবেষণার উপকরণ ও বহু নিদর্শন রয়েছে উলুল আলবাব ও জান্নাতিদের আটটি বৈশিষ্ট্য এক আল্লাহর সঙ্গে কিত তো অঙ্গীকার রক্ষা করে এবং চুক্তির বিপরীত কাজ করে না দুই আল্লাহ যাদের সাথে সম্পর্ক বজায় রাখার নির্দেশ দিয়েছেন তাদের সাথে সম্পর্ক বজায় রাখে তিন আল্লাহকে ভয় করে চার পরকালের কঠিন হিসাবকে ভয় করে পাঁচ আল্লাহর সন্তুষ্টির জন্য সবর করে ছয় সালাত কায়েম করে সাত প্রকাশ্যে ও গোপনে আল্লাহ প্রদত্ত সম্পদ হতে ব্যয় করে আঠ ভালো দ্বারা মন্দের প্রতিরোধ করে পক্ষান্তরে যারা আল্লাহর অঙ্গীকার ভঙ্গ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে এবং তাদের জন্য রয়েছে নিকিষ্ট ঠিকানা জাহান্নাম নিয়ামত বৃদ্ধির মাধ্যম সুক্রিয়া প্রাপ্ত নিয়ামতের ব্যাপারে অধিক হারে আল্লাহর সুক্রিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত আরও বৃদ্ধি করে দেন আর অকৃতজ্ঞদের জন্য রয়েছে কঠিন শাস্তি সুসংবাদ ও সতর্কতা ইমানদার ও সৎকর্মশীলদেরকে এমন উদ্যান রাজিতে অর্থাৎ জান্নাতে প্রবেশ করানো হবে যার তলদেশে প্রবাহিত হয় নহরসমূহ জান্নাতীদের পারস্পরিক অভিবাদন হবে সালাম জালিমদের অর্থাৎ কাফির ও সীমালঙ্ঘনকারীদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি সুরা ইব্রাহিমের শেষ নয়টি আয়াতে কিয়ামতের দিনের ভয়াবহ দৃশ্য জাহান্নামীদের করুণ অবস্থা ও চরম দুর্গতির চিত্র তুলে ধরা হয়েছে যে আদেশ অধিক সংখ্যকবার করা হয়েছে আজকের তিলাওয়াতকিতপাড়ায় তিনটি পৃথক আয়াতে তিনবার কেবল আল্লাহর ওপর ভরসা করার নির্দেশ দেওয়া হয়েছে আজকের শিক্ষা আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থার পরিবর্তন ঘটান না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন ঘটায় এজন্য সমাজ ও জাতিকে পরিশুদ্ধ করার জন্য আত্মসংশোধন জরুরি কুরআনে কয়েক জায়গায় অধিক পরিমাণে আল্লাহর জিকির করতে নির্দেশ করা হয়েছে সুরার আদে বলা হয়েছে আল্লাহর জিকির করলে মানসিক প্রশান্তি লাভ হয় আল্লাহ জালিমদের সম্পর্কে বেখবর নন তিনি তাদের কার্যকলাপ দেখছেন এবং তাদের গতিবিধি পর্যবেক্ষণ করছেন একটি সময় পর্যন্ত তাদের অবকাশ দেওয়া হবে এরপর কঠিন শাস্তি তাদেরকে গ্রাস করে নেবে অতএব জুলুম থেকে সতর্ক থাকা এবং কখনো জুলুম করে ফেললে তার প্রায়শ্চিত্ত করা অপরিহার্য কর্তব্য আজকের দোয়া আমার প্রতিপালক আমাকেও সালাদ কায়েমকারী বানিয়ে দিন এবং আমার সন্তানদের মধ্য হতেও এমন লোক সৃষ্টি করুন যারা সালাত কায়েম করবে হে আমার প্রতিপালক এবং আমার দোয়া কবুল করে নিন হে আমার প্রতিপালক দিন হিসাব অনুষ্ঠিত হবে সেদিন আমাকে আমার পিতামাতা ও সকল মুমিনকে ক্ষমা করুন